নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল মানে এডুকেশন চ্যানেল। এটি কোনো ভিউজ বাড়ানোর জন্য নয় বা কোনো প্রফেশনাল চ্যানেল নয়, এটা একমাত্র শিক্ষার্থীদের জন্য তৈরি করা। আর সেই প্রেক্ষিতে আজকে আমরা ক্লাসরুমে অর্থাৎ পাঠকেন্দ্রে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের যে তোমাদের পূর্ণ সহায়ক গ্রন্থ আছে, সেখানে আছে দুটি নাটক আছে, তার মধ্যে একটি অন্যতম নাটক ডাকঘর। এই ডাকঘরের মূল বিষয়, তার প্রতীকী রূপ, নামকরণ আমরা আলাদা ভিডিওতে আমরা প্রকাশ করেছি, তোমাদের প্রয়োজন হলে সেখান থেকে দেখে নিতে পারো। আজকে আলোচনা করব এই ডাকঘর নাটকটি যে বা যাকে নিয়ে পরিসমাপ্তির দিকে এগিয়ে গেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই বিষয়টা তোমরা বুঝতে পারছো, বিষয়টা আর কেউ নয়, অমল। আলোচনার শুরুতেই আমরা বলে দিই, তোমরা ঠিক এইভাবে নোটটি লিখবে, আর আমরা ডিসক্রিপশন বক্সে আমরা নোটটি আমরা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে নিঃসন্দেহে আমাদের কমেন্টস বক্সে জানাবে, আমরা চেষ্টা করব তোমার প্রশ্নের, তোমার আকাঙ্ক্ষিত বিষয়টি তোমাকে পাইয়ে দেওয়ার জন্য। তো আজকে আমরা শুরু করছি ডাকঘর চরিত্রে, ডাকঘর নাটকের একটি অন্যতম প্রধান চরিত্র অমল। এইভাবে আমরা খাতায় লিখব, যেভাবে লিখলে শিক্ষকের তার মন আকর্ষণ করা যায়। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অন্যতম প্রধান নাটক ডাকঘর। আর এই ডাকঘর নাটকটি রবীন্দ্রনাথের একটি রূপক সাংকেতিক নাটক। আর সেই রূপক সাংকেতিক নাটকের একটি অন্যতম চরিত্র অমল। অমলও কিন্তু এই ডাকঘর নাটকে একটি প্রতীকী চরিত্র। এই চরিত্রটির তার জীবনের ট্র্যাজেডি, ট্র্যাজেডি বলবো না, তার পরম আকাঙ্ক্ষিত বিষয়, সেটা নিয়ে আমরা আজকে ভিডিও তৈরি করছি। অমল প্রবল কল্পনাপ্রবণ এবং সুদূরের প্রতি আকর্ষণ, এটা হচ্ছে মূল পয়েন্ট। এখানে তোমরা আলোচনা করবে এইভাবে। আমরা জানি আলোচ্য ডাকঘর নাটকে অমল একজন অসুস্থ বালক, আর অসুস্থ বালক হওয়ার কারণে রাজকবিরাজ তাকে ঘরের মধ্যে থাকতে বলেন, আর সেই কারণে অমল সারাক্ষণ ঘরের মধ্যে বন্দী থাকেন। আর সেই ঘরে বন্দি থেকে অমল তার জানলা দিয়ে ডাকঘরের দিকে সারাক্ষণ তাকিয়ে থাকে, মানুষের কর্মকাণ্ড সে দেখে।
তবে কি জানেন তো, এই রাজকবিরাজ তাকে ঘরের মধ্যে বন্দি থাকতে বললেও অমল কিন্তু এই ঘরের মধ্যে বন্দি থাকতে চায় না। আমরা এর আগে আরেকটা নাটকে আমরা দেখেছি কিন্তু আরেকটা চরিত্র আছে, ফটিক চরিত্র। সে কিন্তু নির্দিষ্ট সীমার মধ্যে সে দাঁড়িয়ে থাকতে চায় না, সে অসীমের মধ্যে প্রকৃতির কোলে সে কিন্তু বিচরণ করতে চায়। সেও কিন্তু সেদিন মুক্তি চেয়েছিল তার এই যে সীমাবদ্ধ গণ্ডির থেকে। আর এখানেও কিন্তু আমাদের অমল, ডাকঘর নাটকের অন্যতম চরিত্র অমল, সেও কিন্তু মুক্তি চেয়েছে। এই মুক্তি ছিল তার জীবনের পরম আকাঙ্ক্ষিত বিষয়। তবে কি জানেন তো, এই অমল চরিত্রটির মধ্যে কিন্তু আছে প্রবল জিজ্ঞাসা, অসংখ্য প্রশ্ন তার মনের মধ্যে প্রতিনিয়ত ভিড় করতে থাকে। কোনো প্রশ্নের উত্তর সে পায়, আবার কোনো প্রশ্নের উত্তর তার অজানা থেকে যায়। অর্থাৎ তার মনটি হলো জিজ্ঞাসায় ভরা। সে দইওয়ালা, প্রহরী বা পথিকের জীবনযাত্রার দেখে সে মুগ্ধ হয়। তারা এক স্থান থেকে অন্য স্থানে প্রতিনিয়ত তারা যেতে পারে, তাদের কাছে কোনো বাধা নেই। কিন্তু অমলের বাধা চার দেওয়ালের মধ্যে তার জীবন সূক্ষ্ম সুতুর টানে তার বাধা আছে জীবনখানি। আর এই কারণে আমরা এই অমলকে বলতে শুনি, সে দইওয়ালাকে বলে, আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম, আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তবে যেতুম। তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ শুনে আমার মন কেমন করছে। চার দেওয়ালের মধ্যে থেকে অমলের যে মনের বাসনা, সেটা কিন্তু এই উক্তিটির মধ্যে দিয়ে পরিপূর্ণভাবে ধরা পড়েছে। অর্থাৎ সেই চার দেওয়ালের মধ্যে, এই নির্দিষ্ট সীমার মধ্যে, নির্দিষ্ট গণ্ডির মধ্যে নিজেকে সে রাখতে চায় না, অসীমের মধ্যে সে বিচরণ করতে চায়, জীবনের মুক্তি চায়, বাইরের প্রকৃতির আলো সে নিতে চায়। পরক্ষণে আবার প্রহরীকে জিজ্ঞাসা করে তার ঘন্টার রহস্য কি। আসলে এখানে একটা ঘন্টা হলো একটা ছুটির ঘন্টা, নির্দিষ্ট রহস্যে ভরা এই ঘন্টা। এই ঘন্টা বলে দেয় যে বসে থাকার সময় কিন্তু আমাদের হাতে নেই, এই ঘন্টার তালেই কিন্তু আমাদেরকে সামনে থেকে এগিয়ে চলতে হবে। আসলে অমলের মনে আছে মুক্তির আকাঙ্ক্ষা, অর্থাৎ অমল মুক্তি চায়। অমলের সমগ্র সত্তায় জুড়ে আছে মুক্তির এক তীব্র আকাঙ্ক্ষা। তার কাছে ঘর হলো একটা বন্ধন বা অচলায়তন। এই বন্ধন থেকে সে মুক্তি পেতে চায়, কারণ আমরা আগেই বলেছি সে চার দেওয়ালের মধ্যে থাকার জন্য তার জীবন নয়। চার দেওয়ালের মধ্যে সে বিন্দু মাত্র থাকতে চায় না, তার অসীমের মধ্যে সে বিচরণ করতে চায়। আর সেই চার দেওয়ালের মধ্যে থেকে সে কামনা করে রাজার চিঠি আসবে, এই যে পরম আকাঙ্ক্ষার বিষয় আর প্রাপ্তির বিষয়, এই রাজার চিঠি আসবে বলে সে কিন্তু বেঁচে আছে, অপেক্ষায় আছে, তীব্র আকাঙ্ক্ষায় আছে আমাদের অমল। আর রাজার চিঠি আসলে তার মুক্তি হবে, এটা অমল কিন্তু ভালো করেই জানে। তাই সে বলে, বড় হলে আমি রাজার ডাক হরকরা হব, বড় হলে আমি রাজার ডাক হরকরা হব। রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড়লোক নেই, সকলের ঘরে চিঠি বিলি করে বেড়ানো সে খুব জবর কাজ। কত সুন্দর একটা কথা। অর্থাৎ ডাক হরকরা হয়ে এই অমল প্রত্যেকটি ঘরে ঘরে সে যেতে চায়, নতুন খবর পৌঁছে দিতে চায় ডাক হরকরা হয়ে। অর্থাৎ এক জায়গায় সে থাকবে না, এক স্থান থেকে আরেক স্থান, সেই স্থান থেকে অন্য স্থান সে চলে যেতে চায়। তার মনটি তো ছোট্ট বালকের মনটি ব্যাকুল হয়ে ওঠে এই চলাচলের জন্য। অচলায়তন তার কিন্তু জীবনে মোটেই আকাঙ্ক্ষিত বিষয় নয়। এই অচলায়তন অর্থাৎ বন্দি ঘর তার কিন্তু বিন্দু মাত্র ভালো লাগে না। নেক্সট, অমল ডাকঘর নাটকে বিশ্ব প্রতীক, চিরন্তন সত্য। অমল শুধু মাত্র একটি অসুস্থ বালক নয়, সে চিরন্তন মানবতার প্রতীক। আবার বলছি, অমল কিন্তু আলোচ্য ডাকঘরের নাটকে কেবল একজন অসুস্থ বালক নয়, সে এই বিশ্ব প্রকৃতির চিরন্তন মানবতার প্রতীক। সে সীমা থেকে অসীমের দিকে যাত্রা করে, অর্থাৎ সমগ্র বিশ্ব জুড়ে সে যাতায়াত করতে চায়। এই পৃথিবীতে সে ক্ষণিকের অতিথি, এই পৃথিবীতে অমল ক্ষণিকের অতিথি। এই ক্ষণিক সময় কাটিয়ে অমল চলে যেতে চায় বিশ্ব প্রকৃতির মাঝে, নিজেকে বিলিয়ে দিতে চায়, নিজে বিলীন হতে চায়। আর এখানে এই কথার মধ্যে দিয়ে, এই আলোচ্য বিষয়ের মধ্যে দিয়ে আমরা আলোচ্য ডাকঘর নাটকের অমলের চরিত্রের কিন্তু সব দিক দিক কিন্তু উন্মোচিত হয়। মাধব দত্তকে আমরা আলোচ্য নাটকে দেখেছি, যিনি একজন সংসারী মানুষ, তাকে পণ্ডিত বা প্রতিষ্ঠিত দেখতে চান সকলেই, কিন্তু সেই বাঁধাধরা জীবন অমলের কিন্তু আগ্রহ নেই। আর সেখানেই আমরা দেখি মৃত্যুর মধ্যে দিয়ে মৃত্যু, মৃত্যুর মধ্যে দিয়ে মৃত্যু। শারীরিক আমরা জানি রাজকবিরাজের নির্দেশে শারীরিক অসুস্থতার কারণে অমল আজ গৃহবন্দী। আর গৃহবন্দী কথার অর্থ এখানে জাগতিক বন্ধনের প্রতীক। গৃহবন্দী থাকার অর্থ হলো আলোচ্য নাটকের জাগতিক বন্ধনের প্রতীক। তাই নাটকের শেষে রাজার বৈদ্যি অর্থাৎ রাজকবিরাজ যিনি আলোচ্য নাটকে মৃত্যুর প্রতীক, আর সেই মৃত্যুর প্রতীক এসে অমলকে মুক্তি দেয়। অতঃপর রাজকবিরাজ অমলকে শান্তভাবে ঘুমাতে বলে, আর তখন রাজকবিরাজকে বলতে শুনি, এখন আকাশে তারাটি থেকে আলো আসুক, এখন আকাশের তারাটি থেকে আলো আসুক, ও ঘুম এসেছে, ও ঘুমিয়ে পড়েছে। অর্থাৎ আমাদের অমলে কিন্তু মৃত্যু হয়েছে। পরিশেষে আমরা বলতে পারি যে ডাকঘর নাটকে অমল চরিত্রটি একাধারে একটি অবোধ, অবোধ আমরা বলবো না, একটি বালক, যে সুদূরের জন্যে সর্বদা উদ্গ্রীব থাকে, ব্যাকুল থাকে। কারণ নির্দিষ্ট ঘরের মধ্যে, চার দেওয়ালের মধ্যে বন্দী হয়ে থাকার জন্য তার জীবন নয়, সে সুদূরের পিয়াসী, সুদূরের যাত্রী। আবার অন্যদিকে আমরা আলোচনা শুরুতে বলেছিলাম, এই অমল কিন্তু মানবতার প্রতীক, যে মানবতার পথ দেখাবে, পথ দেখিয়েছে নাটকের শেষে। তাই সে এই জগতের যাবতীয় বন্ধন থেকে সে মুক্তি পেতে চায়, মুক্তি নিয়ে অনন্ত আনন্দ লোকে সে যাত্রা করতে চায়। আর এখানে সেই যাত্রা হলো তার মৃত্যু। আর এই মৃত্যু আলোচ্য ডাকঘর নাটকে কোনো ট্র্যাজেডি নয়, বরং অমলের চির আকাঙ্ক্ষিত পরম মুক্তির বিষয় এই মৃত্যু। অর্থাৎ মৃত্যুর মধ্যে দিয়ে কিন্তু আমাদের আলোচ্য ডাকঘর নাটকটির পরিসমাপ্তির দিকে এগিয়ে চলেছে। ঠিক আমরা এই রকম পরিস্থিতি দেখেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের ফটিক চরিত্রের মধ্যে দিয়ে। এখানে যেন ফটিক আর অমল একই মুদ্রার এপিঠ ওপিঠ, প্রত্যেকে কিন্তু অনন্ত লোকে তারা যাত্রা করতে চেয়েছে, মৃত্যুর মধ্যে দিয়ে তারা নতুন জীবন খুঁজে পেতে চেয়েছে। মৃত্যুই তাদের চরম আকাঙ্ক্ষিত বিষয়। প্রতিটা ক্ষেত্রেই কিন্তু রবীন্দ্রনাথ ডাকঘর নাটকে এবং ছুটি গল্পের মধ্যে দিয়ে তুলে ধরেছেন। এটাই ছিল আমাদের ডাকঘর নাটকের অমল চরিত্র, প্রধান চরিত্র হিসাবে অমলের চরিত্রের বৈশিষ্ট্য বা নানান দিক। আশা করি আমরা এই স্বল্প সময়ের মধ্যে এই পাঠকেন্দ্রের মধ্যে থেকে সমস্ত বিষয়টি তোমাদের সামনে উপস্থিত করতে পেরেছি। আর যদি করতে পারি তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে, আর যারা আছো তারা আমাদের এই বিষয়টি তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, এবং যারা নতুন এসেছো আমাদের চ্যানেলে আজকে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বৃহৎ পরিবার, শিশির কবিতার বৃহৎ, শিশির কবিতা সুন্দরবনের যে বৃহৎ পরিবার, সেই পরিবারে তুমি একজন সদস্য হয়ে নিজেকে গর্ববোধ করবে, এই আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা রেখে আজকে শেষ করলাম। পরে কোনো একটা সময় আবার নিঃসন্দেহে তোমার সঙ্গে আমার দেখা হবে, কথা দিলাম। নমস্কার।